টাকার বিনিময়ে ঢাকায় লোক জমায়েতের মাধ্যমে অরাজকতার চেষ্টার অভিযোগে ঢাকা আরিচা মহাসড়কে বিভিন্ন যানবাহনের তল্লাশি পরিচালনা করছে।
সুদে আমরা লোন সরকারের কাছ থেকে আমাদের আবেদন যে আমরা এই আমাদেরকে।
সমাবেশে যোগ দিতে যাওয়া ব্যক্তিদের কাছ থেকে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ শিরোনামের একটি ফরম পাওয়া যায়, যাতে সমাবেশে যোগ দেওয়ার জন্য নিবন্ধন।
সুপ্রিয় দর্শক, স্বাগতম বাংলাদেশ নাওয়ের বিশেষ প্রতিবেদনে। আজ আমরা আলোচনা করব রাজধানী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ঘটে যাওয়া একটি চাঞ্চল্যকর ঘটনা নিয়ে। লোভনীয় প্রস্তাবের ফাঁদ। ঢাকা শহরের শাহবাগ চত্বরে আরও এক চাঞ্চল্যকর ঘটনার কেন্দ্রবিন্দু। রোববার 24শে নভেম্বর রাতে শুরু হওয়া একটি সংগঠনের ঘোষণা রাজধানীতে বিশৃঙ্খলার পরিস্থিতি সৃষ্টি করে। এই সংগঠন, যার নাম অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ, তাদের প্রচারপত্রে দাবি করে বিনা সুদে ও বিনা জামানতে 1 লাখ থেকে 1 কোটি টাকা ঋণ দেওয়া হবে। প্রান্তিক জনগণকে এই লোভনীয় প্রস্তাবে আকৃষ্ট করে ঢাকায় আসার আহ্বান জানানো হয়। প্রচারপত্রে উল্লেখ করা হয়, লুণ্ঠিত অর্থ উদ্ধার করব, বিনা সুদে পুঁজি নেব। একই সঙ্গে বিশেষ আইনের দাবি তুলে সোমবার শাহবাগ মোড়ে অবস্থান কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। এতে আরও বলা হয়, জনগণ নির্ধারিত ছকে আবেদন করলে দ্রুত ঋণ প্রদান করা হবে। বিশৃঙ্খলা ও বিতাড়ন। রাতের পর থেকে শত শত মানুষ ঢাকার শাহবাগ ও ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এসে জড়ো হতে শুরু করে। তারা যানবাহন সহ ক্যাম্পাসে অবস্থান করতে থাকে। ভোর হওয়ার সঙ্গে সঙ্গে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম, শিক্ষার্থী ও আইনশৃঙ্খলা বাহিনী দ্রুত উদ্যোগ নিয়ে বহিরাগতদের সরিয়ে দেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আসিফ রহমান বলেন, আমরা টিএসসি এলাকা দ্রুত বহিরাগত মুক্ত করেছি এবং যানবাহনগুলো ফেরত পাঠিয়েছি। এদিকে প্রক্টর সাইফুদ্দিন আহমেদ জানান, রাত থেকে ক্যাম্পাসে বহিরাগতদের নিয়ন্ত্রণে আমাদের মোবাইল টিম কাজ করছে। পুলিশের সহযোগিতায় পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে। ক্যাম্পাসে পাওয়া প্রচারপত্র, টোকেন এবং বিভিন্ন নকল কাগজপত্র দেখে স্পষ্ট হয় এটি একটি পরিকল্পিত ষড়যন্ত্র। ষড়যন্ত্রের আভাস ও জনমনে ক্ষোভ। স্থানীয় জনতা এবং শিক্ষার্থীরা মনে করছেন এটি একটি গভীর ষড়যন্ত্রের অংশ। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আশিকুর রহমান সাকিব বলেন, এটি দেশকে অস্থিতিশীল করার জন্য করা হয়েছে। বিভিন্ন জায়গা থেকে লোক এনে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেয়েছিল। গোপালগঞ্জ থেকে আসা এক বাসযাত্রী জানান, তিনি ৩,০০০ টাকার বিনিময়ে একটি টোকেন নিয়েছিলেন, যা দিয়ে ১ লাখ টাকা ঋণ পাওয়ার কথা বলা হয়েছিল। তবে শাহবাগে এসে তাদের কোনো খোঁজ পাননি।
এই ঘটনা দেশের অর্থনৈতিক ও সামাজিক স্থিতিশীলতার জন্য হুমকি বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এমন প্রতারণামূলক কার্যক্রম থেকে সাবধান থাকা সবার দায়িত্ব। যে কোনো আর্থিক লেনদেনের আগে সঠিক যাচাই করুন। প্রতারণার শিকার হলে দ্রুত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে যোগাযোগ করুন। আপনার সচেতনতা এবং সতর্কতা দেশের স্থিতিশীলতা রক্ষায় ভূমিকা রাখবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।